ব্যাচেলর পয়েন্টে আমি জানি না তুমি সমৃদ্ধি জানো কিনা যে আমি সিজন 2 পর্যন্ত ছিলাম, তারপরে সিজন 3, 4, 5 এবং এরপরে আর্টিস্ট আসলে বেশ কিছু চেঞ্জ হয়েছে।
হুম, হুম। চেঞ্জ হয়েছে।
আর ব্যাচেলর পয়েন্ট নাটকটা যেভাবে শুরু হয়েছিল তার দিকও একটু চেঞ্জ হয়েছে। তো আমি যতটুকু পর্যন্ত করেছি ততটুকু পর্যন্ত এটা হচ্ছে মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি একটা শো ছিল। আমি কিন্তু তেমন কোনো অশ্লীলতা বা হচ্ছে মানে যেই ওয়ার্ডগুলোতে বিপ দিতে হচ্ছে এই ধরনের স্ক্রিপ্টে কাজ করে আসিনি। তো অনলাইন বেসড তো আমরা সবাই জানি, আমাদের আসলে বাধা ধরা তেমন কিছু থাকে না। অনলাইনে চলে গেলে সেটা ইউটিউব, মানে অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে চলে গেলে সেটা ইউটিউব হোক বা হচ্ছে কোনো ওটিটি প্ল্যাটফর্ম হোক, সেক্ষেত্রে কিন্তু ব্যাচেলর পয়েন্টে আমি জানি না তুমি সমৃদ্ধি জানো কিনা যে আমি সিজন 2 পর্যন্ত ছিলাম, তারপরে সিজন 3, 4, 5 এবং এরপরে আর্টিস্ট আসলে বেশ কিছু চেঞ্জ হয়েছে।
হুম, হুম। চেঞ্জ হয়েছে।
আর ব্যাচেলর পয়েন্ট নাটকটা যেভাবে শুরু হয়েছিল তার দিকও একটু চেঞ্জ হয়েছে। তো আমি যতটুকু পর্যন্ত করেছি ততটুকু পর্যন্ত এটা হচ্ছে মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি একটা শো ছিল। আমি কিন্তু তেমন কোনো অশ্লীলতা বা হচ্ছে মানে যেই ওয়ার্ডগুলোতে বিপ দিতে হচ্ছে এই ধরনের স্ক্রিপ্টে কাজ করে আসিনি। তো অনলাইন বেসড তো আমরা সবাই জানি, আমাদের আসলে বাধা ধরা তেমন কিছু থাকে না। অনলাইনে চলে গেলে সেটা।